সেনানিবাসে সৈনিকদের পরিবার লইয়া থাকিবার ১৪ তলা ভবন মালবিকার ১১ তলার দক্ষিণ পাশের কোয়ার্টারটি NCO হাশেমের নামে বরাদ্দ হইল। হাশেমের শ্বশুর সাজিয়া হাশেমের স্ত্রী কন্যাদের লইয়া রেন্টু সেই কোয়ার্টারে আসিয়া উঠিল। প্রতিদিন ফরজ নামাজ শেষ করিয়া পুনরায় খাটের উপর শুইয়া সেনাপ্রধান মোস্তাফিজুর রহমানকে কি উপায়ে অপহরণ ও জিম্মি করিবে তাহার জল্পনা কল্পনা করিয়া সকাল ৭টার দিকে নাস্তা খাইয়া গোসল সারিয়া কখনো সিঁড়ি দিয়া হাঁটিয়া কখনো লিফটে করিয়া নিচে নামিয়া CMH garrison মসজিদ, ৩২ বেঙ্গল স্টেশন হেডকোয়ার্টার, সেনাপ্রধানের বাসভবন ইত্যাদি স্থানে দুপুর পর্যন্ত রেকি করিবার কাজ সারিয়া দুপুরে কোয়ার্টারে ফিরিয়া আসিত। দুপুরের খাবার খাইয়া ৩২ বেঙ্গলের মসজিদে অথবা MES এর মসজিদে অথবা গ্যারিসন মসজিদে কিংবা পুরাতন গ্যারিসন মসজিদ বা সেনানিবাসের যে কোনো মসজিদে জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজ পড়া আর সেনাপ্রধানকে অপহরণ করিবার লক্ষ্যে গোটা ক্যান্টনমেন্ট এলাকায় কোথায় কি রহিয়াছে, অপারেশনের কি কি অসুবিধাসমূহ রহিয়াছে, সেনাপ্রধানের চলাফেরার সময় কতজন দেহরক্ষী রহিয়াছে ইত্যাদি যাবতীয় বিষয়ে বাস্তব সরজমিন ধারণা লইয়া বা রেকি সারিয়া রাত্র ৯টার পর মালবিকার ১১ তলার দক্ষিণ দিকে ১১ AC কোয়ার্টারে ফিরিয়া আসা, ইহাই এক্ষণে রেন্টুর কাজ। অত্যন্ত সুচারুরূপে ক্যান্টনমেন্ট এলাকা চষিয়া, ক্যান্টনমেন্ট এলাকা চষিয়া সকল কিছু দেখিয়া শুনিয়া বুঝিয়া এক্ষণে রেন্টুর কাজ সমাপ্ত হইল। এখন কি অস্ত্র দ্বারা কি উপায়ে সেনাপ্রধানকে অপহরণ করিয়া জিম্মি করিবে তাহা স্থির করা ও জোগাড় করাই কাজ। কি উপায়ে কোথায় অস্ত্র পাইবে বিস্তর চিন্তা করিয়া রেন্টু সিদ্ধান্ত লইল, অস্ত্র তৈরি করিয়া লইবে। সে একদিন হাশেমের বাচ্চাদের খেলিবার জন্য অনেকগুলো খেলনা লইয়া আসিল। যে সকল খেলনার স্প্রিং রহিয়াছে, লোহার পাত রহিয়াছে, বাছিয়া বাছিয়া সে ধরনের খেলনা আনিল। সঙ্গে কয়েক টুকরা পাইপও আনিল। ধীরে ধীরে হ্যাকসো ব্লেড, প্লাস, বেত, বাইশ, স্ক্রুড্রাইভার ইত্যাদি যাহা প্রয়োজন সকল ছোটখাটো সকল জোগাড় করিল।
এক্ষেত্রে রেন্টুর বাসার বাহিরে নেহায়েত প্রয়োজন না হইলে একেবারেই যায় না। ঘরেই নামাজ পড়ে আর প্রায় সারাদিন হাশেমের বাচ্চাদের লইয়া ওই সকল খেলনা দিয়া খেলা করে। খেলার ছলে নিজেই আছাড় মারিয়া খেলনা ভাঙিয়া ফেলে। ভাঙা খেলনা স্ক্রুড্রাইভার প্লাস হ্যাসকোসল ব্লেড দিয়া মেরামত করে। নতুন খেলনা বাজার হইতে কিনিয়া আনিয়া বাচ্চাদের দেয়। আর মেরামতকৃত খেলনার যন্ত্রপাতি কোয়ার্টারের ওয়ালে সরকারের করা বিশাল স্টিলের আলমারির মধ্যে তালা দিয়া লুকাইয়া রাখিয়া দেয়। এইদিকে হাশেমের বড়ই চিন্তা, রহমান মাওলানার রোগ ভালো হইয়া গেলে সে চলিয়া যাইবে, আর কোয়ার্টারের বরাদ্দও বাতিল হইয়া যাইবে। হাশেম রেন্টু মানে রহমান মাওলানাকে বলে, শ্বশুর আপনি সুস্থ হইয়া গেলেও আমাদের ছাড়িয়া যাইতে পারিবেন না। আমি যতদিন ঢাকা রহিয়াছি ততদিন আপনি আমাদের সাথেই থাকিবেন। আপনার নাতিরা আপনাকে ছাড়া থাকিতে পারিবে না, আপনি আমাদের সাথেই থাকিয়া যান। একই সকল হাশেম বলে রেন্টু থাকিলে কোয়ার্টার থাকিবে সেই কারণে। এক্ষণে রেন্টু অস্ত্র তৈরি করিতে মেহাবস্ত। কোয়ার্টারের কক্ষে বসিয়া চুপচাপ নিত্য নতুন প্রযুক্তি খাটাইয়া দেশীয় অস্ত্র তৈরি করিতে রেন্টু সারাদিন পরিশ্রম করিতে লাগিল। টানা কয়েক সপ্তাহ পরিশ্রম করিয়া একটি অস্ত্র তৈরি করিল। এই অস্ত্র দ্বারা 20-30 গজ দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এই অস্ত্রের ট্রিগার রহিয়াছে, ব্যারেলও রহিয়াছে, কিন্তু এই অস্ত্র চালাইতে বারুদের গুলি বুলেট প্রয়োজন হইবে না। ইহা চালাইলেও আওয়াজও হইবে না। অগ্রভাগ তীক্ষ্ণধার চোখা, পশ্চাদভাগ মোটা। লোহার টুকরা এই অস্ত্রের গুলি হিসেবে ব্যবহার হইবে। চেম্বারে 5টি করিয়া গুলি বা লোহার টুকরা থাকিবে। একটি একটি করিয়া ফায়ার করিতে হইবে। 25-30 গজের মধ্যে থাকা রক্ত হাড় মাংসের লক্ষ্য বস্তু ছিদ্র করিয়া লোহার গুলি ভিতরে ঢুকিয়া যাইবে। দেওয়ালে এই গুলি মারিয়া পরীক্ষা করিয়া ইহা নিশ্চিত হইয়া গিয়াছে। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মোস্তাফিজুর রহমানকে অপহরণ করিয়া জিম্মি করিবার যে অস্ত্র প্রয়োজন তাহা পরীক্ষা নিরীক্ষা করিয়া চূড়ান্ত হইয়াছে। এক্ষণে অপহরণ অভিযান কার্যকর করার পালা। রেন্টু সারা ক্যান্টনমেন্ট এরিয়া ঘুরিয়া ফিরিতেছে। কবে কোথায় কোন সময় কি অনুষ্ঠান হইবে, কাহারা কোন অনুষ্ঠানে যোগদান করিবে, সেই দিকে চক্ষু মেলিয়া কান খুলিয়া সে চলিতেছে। একদিন ক্যান্টনমেন্টে গ্যারিসন সিনেমা হলের সম্মুখে সেনাবাহিনীর এমপি মিলিটারি পুলিশ রেন্টুকে ঘেরাও করিয়া ফেলিল।
ইহাতে সে শঙ্কিত হইলেও সৈনিকদের ঘেরাওয়ের মাঝে স্থির হইয়া দাঁড়াইয়া থাকিয়া ঘিরিয়া ফেলিবার প্রকৃত কারণ অনুধাবন করিবার চেষ্টা করিতে লাগিল। সে দেখিল রাস্তাঘাট যানবাহন শূন্য, পথচারীদেরও রাস্তা আসিতে দেওয়া হইতেছে না। পথের পাশে স্থির অবস্থায় দাঁড় করাইয়া রাখা হইয়াছে। দেখিতে দেখিতে সিগন্যাল কার সাইরেন বাজাইতে বাজাইতে দক্ষিণ দিকের জাহাঙ্গীর গেটের দিকে হইতে আসিয়া দ্রুত উত্তর দিকে চলিয়া গেল। এইবার রেন্টু বুঝিল, হয় রাষ্ট্রপতি না হয় প্রধানমন্ত্রী আসিতেছে। সে সৈনিকদের মাঝে যতটা সম্ভব নিজেকে আড়াল করিয়া রাখিল। রাষ্ট্রপতি নহে, রেন্টুর ঘাতক আসিলেন, যিনি রেন্টুকে হত্যা করিতে অসংখ্য খুনি ঘাতকদের লেলাইয়া দিয়াছে। সেই প্রধানমন্ত্রী Sheikh hasina আসিলেন। জনদলের প্রধানকে দেখিয়া রেন্টু কিঞ্চিৎ শিহরিত হইল। তাহার শরীরের লোম গুলি সোজা হইয়া দাঁড়াইয়া গেল। লোমকূপ হইতে ঘাম বাহির হইয়া আসিল। ঘাতক প্রধানমন্ত্রী Sheikh hasina রেন্টুর নাকের ডগার সম্মুখ দিয়া উত্তরে চলিয়া গেলেন। অনেক দিন পরে সে শেখ হাসিনাকে দেখিল। শেখ হাসিনার মুখমণ্ডলে মেদ জমিয়াছে এবং তিনি সিনেমার নায়িকাদের মতন রঙিন মেকআপ মাখিয়াছেন। ঘিরিয়া রাখা সৈনিকেরা প্রশ্ন করিলেন, আপনার পরিচয়? রেন্টু, আমি ৫৭ ইঞ্জিনিয়ার্সের কর্পোরাল ক্লার্ক হাসেমের শ্বশুর। সৈনিক, কোথায় যাইতেছেন? রেন্টু, মালবিকতায় জামাইয়ের কোয়ার্টারে। যান বলিয়া সৈনিকেরা রেন্টুকে ছাড়িয়া দিলেন। সে চলিয়া যাইতে যাইতে ভাবিতে লাগিল, প্রধানমন্ত্রী Sheikh hasina কি ভাবিতে পারিতেছেন তাহারই শিকার তাহারই শাসন আমলে তাহারই সৈনিকদের সহিত অবস্থান করিতেছে? প্রধানমন্ত্রী Sheikh hasina ক্যান্টনমেন্টের ভিতর দিয়া এয়ারপোর্টের রানওয়ের ভিতর দিয়া গাজীপুরে চলিয়া গেলেন। রেন্টু গ্যারিসন মসজিদে ঢুকিল। সে ভাবিয়াছিল জোহরের নামাজ পড়িয়া মালবিকার কোয়ার্টারে চলিয়া যাইবে। মসজিদে ঢুকিয়া সে আনন্দময় দৃশ্য দেখিল, আনন্দ সংবাদ শুনিল। মসজিদে আন্তঃবাহিনী পবিত্র কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় শ্রোতা দর্শক হইল। সে যতখানি মনোযোগের সহিত কান পাতিয়া কোরআন তেলাওয়াত শুনিল, তাহার চাইতেও অধিক মনোযোগ দিয়া কান পাতিয়া অপেক্ষা করিতে লাগিল প্রতিযোগিতার পুরস্কার কে বিতরণ করিবে, কোনখানে করিবে, কখন করিবে, তাহা শুনিবার জন্য।
আজ হইতে 2 দিন পর আগামী বুধবার আসর নামাজের পর সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মোস্তাফিজুর রহমান পুরস্কার বিতরণ করিবেন। রেন্টু এমনই একটি দিন, সময় ও অনুষ্ঠানের অপেক্ষায় রহিয়াছে। তাহার এ অপেক্ষার শেষ হইতে যাইতেছে। সে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা এই 5 ওয়াক্ত নামাজই গ্যারিসন মসজিদে পড়িতে লাগিল আর চিন্তা করিতে লাগিল, কি উপায়ে সেনাপ্রধানকে অপহরণ করিবে। তাহার তৈয়ারি অস্ত্রটা কি সঙ্গে রাখিবে না মসজিদের কোনোখানে লুকাইয়া রাখিবে? সঙ্গে রাখিলে যদি ঢুকিবার কালে দেহ তল্লাশি করে, তাহা হইলে কাজের কাজ কিছুই হইবে না, সকল কিছুই পণ্ড হইবে। আর মসজিদে রাখিলে কোথায় রাখিবে? এই সকল কিছু চিন্তা ভাবনা করিয়া স্থির করিল, শুক্রবার নামাজের আগে ইমাম সাহেব কাঠের তৈরি রাজসিংহাসনের ন্যায় যে মিম্বারে বসিয়া খুতবা পড়িয়া থাকেন, তাহার নিচে অস্ত্রটি লুকাইয়া রাখিবে এবং সে খালি হাতে আসিয়া সম্মুখের কাতারে সেনাপ্রধানের নিকট বসিবে এবং সুযোগ পাওয়া মাত্র মুহূর্তের মধ্যে অস্ত্রটি বাহির করিয়া সেনাপ্রধানের বুকে বা পিঠে ঠেকাইয়া হ্যান্ডস আপ করাইয়া জিম্মি করিয়া ফেলিবে। প্রয়োজনে নিকটস্থ দুই একটি সেনা রক্ষীকে শুট করিয়া ফেলিয়া দিবে। যেইরূপ চিন্তা সেইরূপ কাজ। মঙ্গলবার মাগরিবের নামাজের সময় রেন্টু অস্ত্রটি পায়ে বাঁধিয়া লইয়া গ্যারিসন মসজিদে হাজির হইল। নামাজ শেষ করিয়া মসজিদের সকল মুসল্লিগণ বাহির হইয়া যাইতে থাকিলে তড়িৎ গতিতে অস্ত্রটি বাহির করিয়া খুতবা পড়িবার মিম্বারের কাঠের আসনের নিচে রাখিয়া রেন্টুও বাহির হইয়া আসিল। বুধবার জোহর নামাজের পর হইতেই রাস্তার বিপরীত পার হইতে মসজিদের দিকে স্থির সজাগ চক্ষু রাখিয়া রেন্টু কখন অনুষ্ঠানের লোক আসিতে শুরু করে তাহার অপেক্ষা করিতে লাগিল।